শহীদ ক্ষুদিরাম বসুর একশো আঠেরোতম আত্মবলিদান দিবস পালন জন্মভূমি মোহবনীতে। তৎকালীন পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ কিংসফোর্ডকে হত্যা করতে গিয়ে মিস কেনেডি এবং মিসেস কেনেডির গাড়িতে বোমা নিক্ষেপ করেছিলেন কেশপুরের তরতাজা যুবক ক্ষুদিরাম বসু। এই অপরাধে তাকে ইংরেজ সরকার ফাঁসির সাজা ঘোষণা করা হয়। স্বাধীনতা আন্দোলনে বাংলার প্রথম শহীদ ক্ষুদিরাম বসু আঠেরোশো উননব্বই সালের তেসরা ডিসেম্বর অবিভক্ত মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের অন্তর্গত মোহবনী গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। পিতা ত্রৈলোক্যনাথ বসু ও মাতা লক্ষ্মীপ্রিয়া দেবীর পরিবারে কনিষ্ঠতম সন্তান ক্ষুদিরাম। ছোট থেকেই দেশের প্রতি তার প্রাণ উদ্বুদ্ধ ছিল। ভারতবর্ষকে স্বাধীন করার জন্য তিনি নিজের জীবনকে নিয়োজিত করেছিলেন। অবশেষে ইংরেজ সরকারের নির্দেশে উনিশশো আট সালের এগারোই আগস্ট ভোর পাঁচটার সময় বিহারের মুজফ্ফরপুর জেলে তার ফাঁসি হয়। দেশের জন্য মাত্র আঠেরো বছর বয়সেই তিনি প্রাণ বিসর্জন দেন। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকেই এগারোই আগস্ট গোটা ভারতবর্ষের পাশাপাশি কেশপুরের মহবনীতে যথোচিত মর্যাদায় শ্রদ্ধার সঙ্গে শহীদ দিবস পালন হয়ে আসছে। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে ক্ষুদিরাম উন্নয়ন পর্ষদ গঠিত হয়েছে মহাবনীতে। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগ এবং কেশপুর ব্লক ও জেলা প্রশাসনের সহযোগিতায় শ্রদ্ধার সঙ্গে শহীদ দিবস পালন করা হলো। শহীদ ক্ষুদিরাম বসুর মর্মর মূর্তিতে মাল্যদান করেন পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী শিউলি সাহা, মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশেদ আলী কাদরি, জেলা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক বরুণ মণ্ডল, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, সহসভাপতি অজিত মাইতি, কেশপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক কশিস রায় ও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। মন্ত্রী শিউলি সাহা বলেন, ভারতবর্ষকে স্বাধীন করার জন্য কেশপুরের মোহবনীর ছোট্ট ছেলেটাই প্রথম আত্মবলিদান দিয়েছিলেন। স্বভাবতই আমি সেখানকার একজন জনপ্রতিনিধি হিসেবে আমার কাছে বিষয়টি অন্যরকম অনুভূতির। দেশের জন্য যিনি নিজের প্রাণ উৎসর্গ করেছিলেন তার পূর্ণভূমিতে এসে আমি নিজেকে ধন্য মনে করছি। এই মোহবনীর মাটি, এই কেশপুরের মাটি স্বাধীনতার মাটি। যারা দেশের জন্য প্রাণ বলিদান দিয়েছেন তাদেরকে আমরা যাতে কোনোদিনই না ভুলে যাই, সেই দিকটি আমাদের লক্ষ্য রাখতে হবে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
পশ্চিম মেদিনীপুর জেলার সম্মাননীয় জেলা শাসক শ্রী খুরশিদ আলী কাদরি মহোদয়।
করে দিয়েছে। এই স্মৃতিসৌধকে, এই স্মৃতি প্রাঙ্গণ রক্ষণাবেক্ষণ ডেভেলপমেন্ট করে যদি এখানে আরো বেশি পর্যটকদের যদি কোনো প্রজেক্ট করে।
আছে, বিপ্লবী মাটি আছে।
এখানে ক্ষুদিরাম বসু মতন একটা ছোট্ট ছেলে যে বুঝে গেল কি আমাদের কি করে যে আছে স্বাধীনতা যে আছে অর্জন করতে হবে, তো এই মাটিকে আমি প্রণাম জানাচ্ছি। এখানে আমি বেশ কিছু মেয়েকে দেখছি, আমি ছেলেকে দেখছি। আমাদের জাস্ট একটা রিকোয়েস্ট আছে অ্যাজ এ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, পড়াশোনা করুন। এখন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল প্রতি ক্লাসের জন্য কিছু না কিছু স্কলারশিপ প্রোগ্রাম স্টার্ট করেছে। কন্যাশ্রী থেকে স্টার্ট করছে, মেধাশ্রী আছে আমাদের, শিক্ষাশ্রী আছে আমাদের, ওএসিস আছে এখানে, স্বামী বিবেকানন্দ।
বীর ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবসে তার মূর্তিতে মাল্যদান করছেন মাননীয় শ্রীমতী শিউলি সাহা মহাশয়া, মাননীয় রাষ্ট্রমন্ত্রী, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। ক্ষুদিরাম বসুর মূর্তি।
কিন্তু তার আত্ম জীবন দিয়েছেন এই ভারতবাসীর জন্য। কিন্তু ভারতবাসীর মাত্র
আন্তরিকভাবে শ্রদ্ধা সম্মান জন্মগ্রহণ করেছিলেন মোহবনীতে। তিনি যে দাসপুরে হামিয়াচিয়াল তিন সময়
পশ্চিম মেদিনীপুর
কিন্তু তার আত্ম জীবন দিয়েছেন এই ভারতবাসীর জন্য। কিন্তু ভারতবাসীর মাত্র।
জেলা পরিষদের সভাপতি এবং শ্রী অজিত মাইতি মহোদয়, তিনি বীর শহীদ ক্ষুদিরাম বসুর পূর্ণাবয়ব মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করে
অনুষ্ঠানকে।
আসবেন। আমরা তাকে শ্রদ্ধার সঙ্গে স্বাগত জানাচ্ছি। আমাদের মধ্যে বহু বিশিষ্ট ব্যক্তিত্ব, শিল্পীদের নাম লিখছিলেন।
কেশপুরের আমাদের জেলার বীর শহীদ।
বিধায়ক, আমার বক্তব্যে আমি বললাম যে আমার পরম প্রাপ্তি জীবনে এই পঞ্চান্ন বছর বয়সে অনেক জায়গায় আমি প্রতিদ্বন্দ্বিতা করেছি, আমি এমএলএ হয়েছি, কিন্তু কেশপুর থেকে এমএলএ হওয়ার এর একটা আলাদা কি বলবো গুরুত্ব আছে। কারণ এই মোহবনীর মাটি, এই কেশপুরের মাটি স্বাধীনতার মাটি। ক্ষুদিরাম এখানে জন্মেছিলেন, ক্ষুদিরাম ভারতবর্ষকে স্বাধীন করার জন্য প্রথম শহীদ হয়েছিলেন। ফলে এটা তো আমার একটা সেন্টিমেন্টের জায়গায়, ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। আজকের দিনে আমরা শ্রদ্ধার্ঘ্য জানালাম, গোটা বাংলা জুড়ে হচ্ছে, বাংলার বাইরে বিভিন্ন রাজ্যে হচ্ছে, এমনকি বিশ্বে হচ্ছে, তাকে নিয়ে বিভিন্ন সিনেমা হয়েছে। আজকে আমি শুধু এইটুকুই বলবো, আগামী প্রজন্মের কাছে ক্ষুদিরামকে মনে রাখতে, নেতাজিকে মনে রাখতে, বিবেকানন্দকে মনে রাখতে, মাস্টারদা সূর্য সেনকে মনে রাখতে, বিনয় বাদল দীনেশ প্রফুল্ল চাকিদের অবদানকে আমরা যেন ভুলে না যাই। কত কত মানুষ প্রাণ দিয়েছে হাসতে হাসতে দেশকে রক্ষার জন্য, আমরা যেন সেটা ভুলে না যাই। আর এই বাংলাকে, এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য যারা প্রাণ দিয়েছিলেন সেদিনকে হিন্দুকে মুসলিম সেটা বিচার করেননি, কারণ নেতাজির পরম বন্ধু যিনি ছিলেন তিনিও একজন মুসলিম। আমাদের মুসলিমরা কত আমার সংখ্যালঘুরা প্রাণ দিয়েছে এই ভারতবর্ষের জন্য, এটা যেন আমরা ভুলে না যাই। যারা এই বীজ বপন করছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থেকে বাংলা সহ ভারতবর্ষকে আমরা যেন ভালো রাখি আর দেশত্ব বোধ যেন আমাদের মধ্যে জাগ্রত হয়।
এবং মহা এবং আপনারা মহাবনী ডেভেলপমেন্ট অর্থাৎ ক্ষুদিরামের মাটি বলেই এই মহাবনী ডেভেলপমেন্ট কি
এটা মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন, সিপিএম করেনি। চৌত্রিশ বছর সিপিএম করেনি, তার আগে কংগ্রেস করেনি, আর এখন মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন। এটা দিয়ে গোটা এলাকা সাজছে। গড়বেতার পাঁচটা অঞ্চল, কেশপুরের চোদ্দটা অঞ্চলে রাস্তা হচ্ছে, ড্রেন হচ্ছে, ক্যালভার্ট হচ্ছে, লাইট হচ্ছে, আদর্শ গ্রাম তৈরি হয়েছে, আরো অনেক কিছু হবে।
আগামী যুব সমাজ এই ক্ষুদিরামকে মনে রাখবে তো?
রাখবে তো নিশ্চয়ই। ক্ষুদিরামকে ভুললে কি আগামী প্রজন্ম চলতে পারে? যুব সমাজ কখনো চলতে পারে? ইতিহাস।